জানাতে দয়া করে সকলে ঐক্যবদ্ধ থাকবেন অনলাইনে কেউ কোন কর্মকাণ্ডে কর্মকাণ্ডে পা দেবেন না কোন উস্কানিমূলক কর্মকাণ্ডে পা দেবেন না আর কোন অপরিচিত ব্যক্তিকে অনলাইনে বন্ধু বানাবেন না দয়া করে আপনাদেরকে অনুরোধ করব আপনারা ঐক্যবদ্ধভাবে আমাদের একটা সুন্দর পরিবেশ এবং আমাদের অধিকার বক্তব্য জানানোর জন্য আপনারা দিয়েছেন যে সমস্ত মুসলিম ভাইরা তারা সহযোগ আমাদের এই কার্যক্রমকে বাধাগ্রস্ত না করে সহযোগ দিয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনকে ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আজকের সভা সমাপ্ত ঘোষণা করছি